দেশে আসিয়ার মতো শিশুদের, এটা বলতেও খারাপ লাগে, আমার দেশে আমি এগুলি মানে হবে এটা আশা করিনি, যাই হোক হচ্ছে বাংলাদেশে। তবে একটা কথা বলবো, অনেক কথা বলার আছে আমার আজকে। আহ যারা সিনেমা বানান তাদের সেলফ সেন্সরশিপ বলে একটি জিনিস থাকা উচিত। যা খুশি তাই বানালাম দুইটা টাকার জন্য, এটা তো হওয়া উচিত নয়। এখন কমেন্টে অনেকে অনেক কিছু বলবেন যে কাজী হায়াতেরও সিনেমাতে অনেক অশ্লীল বাক্য ছিল। হ্যাঁ ছিল। ধর সিনেমার কথা বলবেন তো, ধর সিনেমা আমার কাছে মনে হয় আমার বাবার একটি খুব ভালো ক্রিয়েশন। ধর সিনেমা বোঝার মতো ক্ষমতা যদি থেকে থাকে আপনাদের, তাহলে আপনারা নীতিবান হবেন, তাহলে আপনারা দেশকে নিয়ে ভাববেন যেন আর একটি ওই ছবির মান্নার মো ক্যারেক্টারের মতো আর একজন তৈরি না হয়। এটা আপনাদের বোঝা উচিত। আমি এখানে ইতিহাস ছবি দুই হাজার একে বা দুইয়ে মুক্তি পায়। ইতিহাস ছবি করার পরে ব্যাপকভাবে চলে, সেটা সাবজেক্ট না, সাবজেক্ট অন্য, ব্যাপকভাবে চলে, মানুষ দেখে। এবং এটা আমি বুঝি কিভাবে, বুঝলাম কিভাবে, এক হচ্ছে কি সিনেমা হলের সেল বাড়তে, সেল দেখে বোঝা যায় যে হল ফুল হলে সিনেমা চলছে। ইতিহাস ছবিতে যখন দেখলাম যে একদিন তেল নিতে গিয়েছি পাম্পে, মানে গাড়ির তেল, তো একটি পথ শিশু রাস্তায় যে থাকে সে এসে আমাকে আমার সাথে কথা বলার চেষ্টা করছে ইংরেজিতে, ভুল ইংরেজি, ও তো পথ শিশু, ও তো আর ইংরেজি বলতে পারে না, পথ শিশু। তো সেই বাচ্চাটা যখন আমার সাথে ইংরেজি বলার চেষ্টা করছে, তখন আমার মনে হলো যে ও মনে হয় আমার ছবিটা দেখেছে আর মনে হয় মনে করেছে আমি ওই ছবিতে ইংরেজি কিছু ডায়লগ বলেছিলাম বিধায় ও এই আমার সাথে ইংরেজিতে কথা বলতে চেষ্টা করছে। এটা আমার তখন মনে হয়েছিল।
ওর ক্লাস কি? ও পথ শিশু, মানে ও সিনেমাটা দেখেছে। সাল দুই হাজার দুই, কিন্তু দুই হাজার দুই বা দুই হাজার এক, অনেক আগের কথা। তখন কিন্তু সিনেমা হলে সাধারণত ভালো মানুষ, মানে স্ট্যান্ডার্ড মানুষজন যেত না, কারণ সিনেমা হলে বসার ওরকম ভালো পরিবেশ ছিল না। এরপর আসেন, এরপর একদিন গুলশানে সাজনা নাম করে একটি রেস্টুরেন্ট ছিল গুলশান একে, খাইতে বসছি। তো ওখানে হঠাৎ করে একজন এসে বলতেছে যে এরকম ভালো ভালো সিনেমা করবেন, আপনার ছবি দেখেছি। আমি বললাম জি ধন্যবাদ, আপনার মতো মানুষ দেখেছে ছবিটা, খুশি হলাম। বলল, তখন পরিচয় বলল উনি একজন ইঞ্জিনিয়ার। সো আমি এটা এই দুইটা ইনসিডেন্ট বলে বুঝাতে চাচ্ছি যে এটা কিন্তু মানে সর্বজন, মানে সবাই দেখেছিল। ওই সময় ওই ছবিতে কুত্তার বাচ্চা বলেছিলাম। সিনটা ছিল এরকম, সিনটা ছিল আমার মায়ের মতো বোন কোনো কারণে ঘর থেকে চলে আসি, ভিলেনের আস্তানায় থাকি। ওখানে একটা ওখানে আমাকে দেখতে এসেছিল এবং আমার কাছ থেকে শোনার পরে, বোনটি ছিল সাংবাদিক, শোনার পরে, ঘটনাটা শোনার পরে এটা পাবলিসাইজ করে, ওই মানে পত্রিকায় আসে। ওই পত্রিকার ঘটনাটা ভিলেন দেখে আমাকে ডেকে নেয় যে মারুফ। আমি বলি কি? বলে পত্রিকাটা দিয়ে বলে দেখো। আমি বললাম দেখার সময় ও বলল ভিলেনটা যে ওকে প্রথমে রেপ করবে বা ধর্ষণ করবে এবং পরে মেরে ফেলবে। তা আমি প্রতি উত্তরে বলি যে আপনি জানেন ওকে?
তখনও বলে যে মিজু আহমেদ ছিলেন, অভিনয় করছিলেন, মিজু আহমেদ বলেন যে কোন সাংবাদিকের মেয়ে বা সাংবাদিক শুনেছি। আমি বলি যে আমার বোন হয়। তখন বলে যে ও আচ্ছা, ধর্ষণটা বাদ দিয়ে ওকে মেরে ফেলো। তখন আমি লাফায় লাফায়, হ্যাঁ হ্যাঁ লাফায় লাফায় বলি, কি বললি কুত্তার বাচ্চা? এটা বলেছিলাম। এটা ছিল প্রতিবাদ, ধর্ষণের বিপরীতে প্রতিবাদ। আমরা প্রতিবাদ করে এসেছি। আর এই ঘটনাটা তখন যারা ছবি দেখেছে তাদের কারো এই বিষয়টা মাথায় আসেনি, এই বিষয়টা কখনোই মাথায় আসেনি তাদের। এসেছে দুই হাজার সতেরো সালে যে কেউ কেউ বাংলাদেশে আর কি ইউটিউবার হলো যখন, তখন কুত্তার বাচ্চাটুকু কেটে এটাকে ট্রল করা শুরু করলো। এটা বললাম বোঝানোর জন্য যে মানুষের অধপতনটা কিভাবে হচ্ছে কালের বিবর্তনে, যে বুঝতে পারছেন আপনারা? আপনারা কি বুঝতে পারছেন? দুই হাজার দুইয়ে মানুষগুলা এই সিনেমাটাই দেখেছে, কেউ বলেনি। আজ দুই হাজার সতেরোতে বলল যে কুত্তার বাচ্চা কুত্তার বাচ্চা গালি। ওকে, গালিটা কেন দিয়েছি সেটা দেখেনি, বা হয়তো তাদের বোন নেই, হয়তো তাদেরকে বোনদের রেপ করতে বললে তাদের বিবেক নাড়া দেয় না, এটাই তো বুঝতে হবে। আজ দুই হাজার পঁচিশ।